ওস্তাদ আছে ভাই প্লাস্টিক।
বাসের যাত্রীদের কাছে প্লাস্টিকের আলাদা মানে আছে, তেমনি ডাবল শব্দটার অর্থ কিছুটা আলাদা। এই প্লাস্টিক মানে প্রাইভেট কার নামে পরিচিত এসইউভি। ওস্তাদ বাই প্লাস্টিক শুনে আগে হেসে কোটি কোটি হতো মানুষ, পরে অভ্যস্ততায় পরিণত হয়েছে। এই কথা বলে বাসের হেলপার তার চালককে সতর্ক করেন সাবধানে চালাতে, প্রাইভেট কারে যেন ঘষা না লাগে। ওস্তাদ বাই ডাবল মানে বাম পাশ থেকে পরপর দুটি গাড়ি আসছে, সাবধান হতে হবে। আর যদি শব্দটা ডাবল ডাবল হয় তার মানে গাড়ির সংখ্যা তিনটি বা চারটি। চালকের সহকারী বাসের গেটে দাঁড়িয়ে এরকম নানা শব্দ বলে চালকের সঙ্গে যোগাযোগ করেন। আরও একটি শব্দ হলো টিপ। প্লাস্টিকের মতো এটি খুব একটা আলোচিত নয় যদিও। এর মানে হলো বাইক, ঠেলাগাড়ি, রিকশার মতো ছোটখাটো যানবাহন, পরিবহন শ্রমিকদের ভাষায় গোড়াগাড়া। পরিবহন শ্রমিকদের মধ্যে এই বাঁয়ে প্লাস্টিক কথাটারও চল নব্বইয়ের মাঝামাঝিতে শুরু হয়। সে সময় থেকেই দেশে প্রাইভেট কারের সংখ্যা বাড়তে থাকে। কিন্তু গাড়ি তো প্লাস্টিক দিয়ে তৈরি হয় না, তাহলে এই নামে কেন ডাকেন হেলপাররা? জবাব মিলল, একটু গায়ে লাগলেই ট্যাপ খেয়ে যায়, মামলা দিতে দেরি করেন না সার্জেন্ট। এমনটি মামলা হলে কয়েকদিনের আয় চলে যেতে পারে ক্ষতিপূরণ দিতে গিয়ে। তাই কোনো এক চালক তার সহকারীকে শিখিয়ে দেন, বায়ে প্রাইভেট কার থাকলে বলবি ওস্তাদ প্লাস্টিক। পরে ভূত থেকে ভূতের মতো সেই কথাটি ছড়িয়ে যায় গোটা দেশে, হয়ে যায় যাত্রীদের রসিকতার অংশ। বাসের চালক আর সহকারীর মধ্যে সংকেত আদান প্রদানে আরও কিছু শব্দের ব্যবহার আছে, যেমন করকরা হেলপার। এই করকরা মানে দক্ষ ও অভিজ্ঞ। করকরা হেলপার যে বাসে থাকে তার দুর্ঘটনার ঝুঁকি কমে যায়, যাত্রীও ওঠে বেশি, তাই আয় বাড়ে। আরও আছে ওস্তাদ বাস প্যাকেট, তার মানে দাঁড়ানো যাত্রীর সংখ্যা পনেরো জনের বেশি হয়ে গেছে, এবার যেতে পারেন। আবার করকরা হেলপার তার চালককে বলেন, জমাইয়া চালান ওস্তাদ। তখন চালক বুঝে যান বাসে অনেক যাত্রী, তবে ভাড়া কাটা হয়নি, ধীরে চালাতে হবে। যাত্রীরা যতই চিৎকার করেন গাল দেন, চালক তার সহকারীর কাছ থেকে সংকেত না পেলে জোরে চালাবেন না। পরিবহন শ্রমিকদের গায়ের চামড়া নাকি মোটা হতে হয়, যাত্রীদের গালাগাল এজন্যই গায়েও মাখান না তারা। বাসের স্টাফদের দিনে পাঁচশো থেকে হাজার মানুষের সঙ্গে ভাড়া নিয়ে লেনদেন করতে হয়। এত মানুষের কাছ থেকে ভাড়া তুলতে হয়, মনে থাকে না, তাই বারবার ভাড়া চেয়ে বসেন অনেকে। তখন যাত্রীরা আবার করেন খারাপ ব্যবহার। যখন যাত্রী থাকে না তখন ডাকাডাকি করতে হয়, তখনও যাত্রীরা গালাগালি করেন। শ্রমিকরা বলেন, এসব কথা শুনলে পেটে ভাত উঠবে না। আরেক শব্দ হলো পোকা, এর মানে যাত্রী। যাত্রীকে অসম্মান করতে এই শব্দ চালু হয়নি, বলতে সুবিধা, সময় লাগে কম। হেলপার যখন বলেন ওস্তাদ সামনে পোকা আছে, ঠিকমতো পার্ক করেন, চালক বুঝে যান কি করতে হবে। হেলপারদের মধ্যে আরেক বাক্যের ব্যবহার আছে, সেটি হলো এখানে কি টেলিভিশন? যাত্রীরা বাসের ভেতরে কোনো অংশে জটলা পাকিয়ে থাকেন, তারা পেছনের ফাঁকা জায়গায় যেতে চান না, তখন কটাক্ষ করে এমন কথা ছুড়ে দেন হেলপাররা। শ্রমিকরা বলছেন, সুন্দর দেখতে কোনো মেয়ে উঠলে একটা জটলা তৈরি হয়, মেয়েটিকে ঘিরে লোক দাঁড়িয়ে যান, তাদেরকে সেখান থেকে নড়ানো যায় না। তখন তারা বিদ্রুপ করে বলেন, কি ভাই এইখানে কি টেলিভিশন, পিছনে তো অনেক জায়গা খালি। পরিবহন শ্রমিকদের তথ্য বলছে, বাসে মধ্যবিত্তের ভিড় বেড়েছে ইদানিং। তাদের বেশভূষা ভালো, আচার আচরণও নাকি উন্নত। চালক ও হেলপারদের কাছে তারা স্ট্যান্ডার্ড যাত্রী। বাসে আরও দুটি বাক্যের ব্যবহার করেন শ্রমিকরা, যেমন ওস্তাদ লেডিস মানে নারী যাত্রী আছে, তারা উঠবেন বা নামবেন। কেউ কেউ আবার বলেন মহিলা নামবে। পুরুষ যাত্রীদের ওঠা নামার সময় বাসটি হালকা তালে চলতে থাকে, তবে নারী যাত্রীদের ওঠা নামার সময় বাসটি যেন দাঁড়িয়ে থাকে, সেই সংকেত এভাবেই দেন হেলপাররা। আবার ঢাকার বিভিন্ন এলাকায়ও বিভিন্ন উচ্চারণে ডাকেন পরিবহন শ্রমিকরা, যেমন ফারেঙ্গে মানে ফার্মগেট, সংকট মানে শঙ্কর ইত্যাদি।